হ্যাঁ দর্শক, এই যে এই যে ওরে আমি খাওয়াই দিব, আমাকে খাওয়াই দিবে, এটাই তো ভাই, এটাই তো সবকিছু। আমি হাজবেন্ড হব, ওকে ওয়াইফ বানাবো, কারণ ও ন্যাচারালি খুবই সুন্দর আর ওকে সাজলে খুবই ভালো লাগে, তাই আমি ওকে সাজায় রাখবো।
ভাইরাল হওয়ার জন্য
বিশেষ করে ওর শাড়ি পরলে অনেক হট লাগে, সো তার জন্য ওকে আমি বউ বানাবো, আমি হাজবেন্ড হব। কারণ আমি হচ্ছে ওয়েস্টার্ন পরতে ভালোবাসি আর ওকে আমি খুব হটি হটি ড্রেস পরাবো। সো আমি হাজবেন্ড, ও ওয়াইফ। দিচ্ছি একটা ছেলেকে বিয়ে করলে হচ্ছে ছেলেটা ঠকায় বা দুই দিন পর আরেকটা মেয়ের সাথে পরকিয়া করে চলে যায়, বাট একটা মেয়ে সেটা করবে না। তো একটা ছেলের জন্য হাত কাটতে হয়, কান্না করতে হয়, স্যাড হইতে হয়, বাট ও আমার সাথে এটা করবে না, ওর সাথে আমার কোনো ওইভাবে রিলেশন হবে না।
বা ঝগড়া হলে আমরা ফ্রেন্ড, সো ঝগড়া হলে একদিন দুই দিন বা একদিন মন খারাপ হয়ে থাকবে, তারপর আবার দুজন নক করবো, কথা বলবো, কোনো মেয়ে নিয়েও ঝগড়া করবো না।
হ্যাঁ, কারণ আমরা কোনো ছেলে নিয়েও ঝগড়া করবো না, কোনো মেয়ে নিয়েও ঝগড়া করবো না, তার জন্য সাংসারিক বিষয়টা আসবে না।
ইয়েস,
আর হচ্ছে সংসার করে ওই থাল বাসন মাজা, কাপড় ধোয়া, ভাই বাদ, আমরা দুজন শুধু ঘুরবার চিল করবো।
আজেরা পেন নিতে পারবো না ভাই, কোনো ছেলের আজেরা পেন নিতে পারবো না, দরকার নেই, নো রিলেশন।
হ্যাঁ,
ওকে, চলতেছে না,
ছেলে ছাড়া মানুষ চলতেছে না, বেগম রোকেয়া বিয়ে ছাড়া চলছে, তো কি হয়েছে, সে কি মরে গেছে বিয়ে না করে? সেও তো চলছে, সেও তো থাকছে, সে তো নাম করা একজন কবি, তো সেও তো আছে। দুইজন ইনকাম করব, দুইজনে শুধু ঘুরবো ফিরবো, বিভিন্ন দেশে ট্যুরে যাব, হানিমুন করতে যাব, that's it.
আমরা দুজনে ইনকাম করব।
কে কি করলো, হ্যাঁ
ওকে, কে কি বললো কে কি করলো, আমার পিছনে অনেকে অনেক কথা বলবে, শেখ হাসিনার পিছনে অনেকে অনেক কথা বলে, সামনে নম নম করে, তো এটাই
আর হেটার্স না থাকলে কখনো উপরে উঠা যায় না, ঠিক আছে?
আচ্ছা, আপনি একটা কথা বলছিলেন কিছুক্ষণ আগে কথা,
হেটাস থাকবেই, স্বাভাবিক। আমরা দুজন হলো বেস্ট ফ্রেন্ড, তো আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
এক কথা বলতে গেলে girlfriend boyfriend যেভাবে ভালোবাসে আমরা সেভাবে ভালোবাসি,
হ্যাঁ, ভালোবাসি দুজনকে।
দুজনের মধ্যে কে হাজবেন্ড হতে চান, কে ওয়াইফ হতে চান?
হাজবেন্ড ওয়াইফ হতে চাই না, বাট আমরা তো দুজন মেয়ে মানুষ, তো আমরা হাজবেন্ড ওয়াইফ কিভাবে হবো, বাট আমরা লাইক করি দুজনকে।
দুইজনের দায়িত্ব দুইজনে পালন করতে পারবো।
হ্যাঁ।
না কিছু।